প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসে চলে আসলো সুজুকি SF FI ABS, FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু সুপার কালারের বাইক। বাইকটা এফআই এবিএস, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বাইকটা দেখতে একদম একদম super fresh. Suzuki SF FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশন, 21-এর মডেল। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক আমরা ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করে থাকি। বাইকটা দেখাচ্ছি আপনাদের, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। এফআই এবিএস, 10 বছরের রেজিস্ট্রেশন কিন্তু, চলা আছে 13,000 কিলো, 13,000 কিলোতে চাবিটা মারো। 10 বছরের রেজিস্ট্রেশন করা এফআই এবিএস, 13,286 কিলোমিটার রানিং। দেখেন বাইক ধোয়া হয় নাই, কিচ্ছু করা হয় নাই, টায়ার সাইজ দেখলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশন বাইক। বৃষ্টির দিন, টায়ারে কাদা ভরে আছে, বোঝা যাচ্ছে না, একদম ফ্রেশ কন্ডিশন বাইক। আমরা বাইকটা মাত্রই ক্রয় করেছি। এই বাইকটা ওয়াশ করে আবার একটা ভিডিও দিব, অবশ্যই দেখবেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরসে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যদি কেউ ক্রয় করতে চান তাহলে যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। সুজুকি এফআই এবিএস, 10 বছরের রেজিস্ট্রেশন করা সুপার কালারের বাইক, একদম চয়েসফুল কালার দেখতে পাচ্ছেন। তাওসিফ মোটরস শোরুমের কালেকশন কিন্তু বাইক কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। বাইকের কোয়ালিটিগুলো দেখেন। তাওসিফ মোটর সিরাজগঞ্জ, তাওসিফ মোটর সিরাজগঞ্জ একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। আপনারা যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, বাইকটা দেখালাম সুজুকি SF FI ABS, 10 বছরের রেজিস্ট্রেশন, কিন্তু সুপার কালারের বাইক, একদম চয়েসফুল কালার। যদি কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ মোটর সিরাজগঞ্জ। বিশেষ করে তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাওসিফ মোটরস ফেসবুক পেজ আছে, পেজটা ফলো করবেন ইনশাআল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।